হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগে কল উঠাতে হলে উপরে সোয়াইপ করতে হতো আর কেটে দিতে হলে নিচে, কিন্তু এখন ডান দিকে সোয়াইপ করলে কল ধরছে আর বাম দিকে সোয়াইপ করলে কল কেটে যাচ্ছে। হঠাৎ Google এই পরিবর্তন কেন আনলো? আসলে এই পরিবর্তনের পিছনে গুগলের একটি খুব গুরুত্বপূর্ণ উদ্দেশ্য আছে। আগের সিস্টেমে একটা বড় সমস্যা ছিল, ফোন পকেটে থাকলে বা তাড়াহুড়ো করে বের করার সময় অনেক সময় ভুল করে কল উঠে যেত বা কেটে যেত। সেই ভুল এড়াতে নতুন swipe system সবার ফোনে আপডেট করা হয়েছে। অনেকেই দেখলাম শর্ট ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে প্লে স্টোরে গিয়ে ফোন অ্যাপের আপডেট আনইনস্টল করার জন্য এবং পুনরায় পুরনো সিস্টেমে ফিরে যাওয়ার জন্য। কিন্তু আসলে এটা করা নিরাপদ না, কারণ প্রতিটা নতুন আপডেট শুধু ডিজাইন চেঞ্জই না, এর সাথে অনেক সিকিউরিটি আপডেট আর বাগ ফিক্সও নিয়ে আসে। তাই পুরনো ভার্সনে গেলে ফোন সিকিউরিটির ঝুঁকি বাড়তে পারে। হয়তো প্রথম প্রথম নতুন UI ব্যবহার করতে একটু অস্বস্তি লাগতে পারে, কারণ আমরা তো পুরনো সিস্টেমের অভ্যস্ত। কিন্তু ধীরে ধীরে সবাই নতুন সিস্টেমের সাথে মানিয়ে যাবে আর এটাকে সহজ মনে হবে। তাহলে আপনি বলুন তো, আপনার কাছে এই নতুন swipe system কেমন লাগছে? পুরনোটা ভালো নাকি নতুনটা? কমেন্টে লিখে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।